হ্যালো এভরিওয়ান, আমি doctor Jewel Saha, the consultant of Blue Mount Hospital and Diagnostic Private Limited. আজ আমরা একটি গুরুত্বপূর্ণ টিউমার সম্পর্কে আপনাদেরকে জানাবো, সেটা হলো লাইপোমা। এটা অহরহ আপনারা দেখে থাকবেন, আশেপাশে আপনার ফ্যামিলি মেম্বার বা ভাই বোন অথবা নিজের শরীরেই দেখে থাকবেন যে চামড়ার নিচে ছোট ছোট গোটা হয়ে থাকে। এগুলাই হলো লাইপোমা। লাইপোমা হলো বিনাইন টিউমার। এটা ফ্যাটি টিস্যুর একটি টিউমার। নর্মালি এটা হার্মলেস হয়ে থাকে এবং এটা বিনাইন কন্ডিশনে থাকে, কিন্তু অনেক সময় এটা পেইনফুল আকার ধারণ করতে পারে যদি এটা অনেক বড় সাইজে বড় হয়ে যায়, এবং এটা সাইজে বড় হওয়ার সাথে সাথে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মুভমেন্টেও অনেক ব্যাঘাত ঘটাইতে পারে। এটা টাচ করলে সফটনেস অনুভূত হবে এবং এটা যদি প্রেশার দেওয়া হয় তাহলে এটা প্রেশারের সাথে সাথে মুভ করবে। লাইপোমা সাধারণত পেইনলেস হয়ে থাকে, এটার কোনো ট্রিটমেন্টের প্রয়োজন পড়ে না। বাট এটা যদি কখনো বড় সাইজ আকার ধারণ করে এবং পেইনফুল কন্ডিশন হয় এবং দেখতে অসুন্দর লাগে, সেক্ষেত্রে আমরা এটাকে সার্জিক্যালি রিমুভ করে থাকি। এখন আসি লাইপোমার প্রকারভেদে। অবস্থানগত দিক দিয়ে লাইপোমাকে কয়েক ভাগে ভাগ করা যায়। তার মধ্যে হলো সাবকিউটেনিয়াস লাইপোমা, এটা জাস্ট চামড়ার নিচে হয়ে থাকে, এটা সফট ফিল দেয় এবং এটা প্রেশারে দেওয়ার সাথে সাথে মুভ করতে পারে। ইন্ট্রামাসকুলার লাইপোমা, এটা নর্মালি দুটা মাসেল লেয়ারের মাঝখানে হয়ে থাকে, এটা ফার্ম ফিল দেয় এবং এটাকে মুভমেন্ট খুব কম মুভমেন্ট করে এবং এটা অনেক সাইজে বড় হওয়ার সাথে সাথে মাসেলের মুভমেন্টটাকে রেস্ট্রিক্ট করে দেয়, ফলে আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মুভমেন্টটা ব্যাঘাত ঘটে এবং পেইন হয় এই লাইপোমাতে। এছাড়া আছে অ্যানজিও লাইপোমা। লাইপোমাতে নর্মালি ব্লাড ভেসেল কম থাকে, বাট এই লাইপোমাতে অ্যানজিও লাইপোমাগুলোতে ব্লাড ভেসেলের পরিমাণ বেশি থাকে, ফ্যাটি টিস্যুর সাথে সাথে ব্লাড ভেসেলের পরিমাণ বেশি থাকে, এটাতে অনেক ব্লিডিং হয়, এটা রিমুভের ক্ষেত্রে অনেক সময় অনেক ব্লিডিং হয়ে থাকে। এই কয়টা ধরনের লাইপোমা হয়ে থাকে নর্মালি আমাদের মানুষের বডিতে। এখন আসি লাইপোমার কারণ, কেন আমাদের লাইপোমা হয়ে থাকে। এক্স্যাক্ট আসলে কোনো কারণ লাইপোমার ক্ষেত্রে জানা যায়নি, তবে কিছু কারণ প্রিডিক্ট করা যায় যেগুলোর কারণে লাইপোমা হইতে পারে। যেমন জেনেটিক কন্ডিশন, ফ্যামিলিতে যায় কিছু ডিজিজ থাকলে ফ্যামিলিতে লাইপোমাটা রান করতে পারে, যেমন ফ্যামিলিয়াল মাল্টিপল লাইপোমেটোসিস এবং ডিকুমার ডিজিজ। এটা যদি ফ্যামিলিতে থেকে থাকে তাহলে নেক্সট জেনারেশনেরও লাইপোমা হইতে পারে। এছাড়া এজ, নর্মালি বাচ্চাদের লাইপোমা কম হয়, এলডারলি এজ যেমন 40 থেকে 60 এজের ভিতরে এই লাইপোমাটা বেশি দেখা যায়, তবে যে কোনো এজে লাইপোমা হইতে পারে। এছাড়া ওবেসিটি আসলে এক্স্যাক্ট কোনো কারণ না, তবে যদি এক্সেস ফ্যাট অ্যাকুমুলেশন হয় বডিতে কোনো জায়গায়, সেখানে লাইপোমা হইতে পারে। এছাড়া একটা কারণ হলো ট্রমা, যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় বা কোনো ডিজিজ হয়ে থাকে, আলসার হয়ে থাকে, সেই সব ক্ষেত্রে সেই সব স্থানগুলোতে লাইপোমা ডেভেলপ করতে পারে। এখন আসি লাইপোমা সাইন সিমটমে, অর্থাৎ আপনার যে লাইপোমা আছে বা আপনার পাশে যে মানুষটি আছে তার লাইপোমা আছে, আপনি বুঝবেন কিভাবে? নর্মালি লাইপোমা একটা লাম্প টাইপের হয়, আপনার স্কিনের নিচে টিউমার আকারে এটা ফুলে থাকবে, বোঝা যাবে যে এটা একটা পালপেবল লাম্প হিসাবে ফুলে আছে এবং এটা সফট আকারে হয়, অনেক সফট, এবং একটি একই, এবং দেখবেন যে দীর্ঘদিন ধরে একই অবস্থাতেই আছে। এটা খুব সহজে এটা বড় হচ্ছে না, চামড়ার নিচে আসে, ধরলে পালপেবল একটা মটর দানার মতো মনে হচ্ছে। এটা নর্মালি খুবই স্লো বড় হইতে থাকে, আস্তে আস্তে বড় হয় আমাদের শরীরে এটা, এবং এটা নর্মালি পেইন, কোনো ব্যথা অনুভূত হয় না, এবং এটাকে টাচ করলে পরে দেখবেন এটা মুভ করে। এর থেকে বোঝা যাবে যে আপনার এটা লাইপোমা, অন্য কোনো টিউমার না, এটা হলো ফ্যাটি টিস্যুর একটা টিউমার বা লাইপোমা। এটা নর্মালি আমাদের কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হয় না, বাট কসমেটিক কনসার্ন যদি হয়, ধরেন আপনার এখানে হাতের এখানে হইলো বা আপনার ঘাড়ের এখানে হইলো বা কপালে এখানে হইলো, সেক্ষেত্রে একটা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে হয়, সেক্ষেত্রে এটাকে আমরা এক্সিশন করে থাকি, অর্থাৎ সার্জিক্যাল রিমুভ করে থাকি। এছাড়া আসলে এটার সার্জিক্যাল রিমুভের কোনো প্রয়োজন হয় না। এখন আসি আমরা লাইপোমার ট্রিটমেন্টের বিষয়ে। আমরা লাইপোমার কি চিকিৎসা করি বা কি চিকিৎসা করব। যদি একটা লাইপোমা ছোট আকারে থাকে, আমরা প্রথমে এটাকে অবজার্ভ করব যে এটা আমাদের বড় হচ্ছে কিনা বা এটা পেইনফুল হচ্ছে কিনা, এটা অস্বস্তি কোনো কন্ডিশন আমাদের তৈরি করতেছে কিনা, আমাদের জয়েন্টের মুভমেন্টে কোনো ব্যাঘাত ঘটাইতেছে কিনা, এগুলো আমরা দেখব। যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি না হয়ে থাকে তাহলে ওই লাইপোমার কোনো চিকিৎসা প্রয়োজন হবে না। যদি এটা সাইজে বড় হয়ে থাকে, যদি এটা আমাদের জয়েন্টে হয়ে থাকে, জয়েন্টের উপরে হয়, মুভমেন্টের সমস্যা হয়, সেক্ষেত্রে, অথবা যদি পেইন হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা এটাকে রিমুভ করে থাকি সার্জিক্যালি। এছাড়া আরেকটা ট্রিটমেন্ট আছে, মেডিসিন ট্রিটমেন্ট, সেটা হলো যে স্টেরয়েড ইনজেকশন। আমরা কিছু কিছু ক্ষেত্রে লাইপোমা যদি ছোট হয়ে থাকে এবং যদি কেউ যদি সার্জারি করতে না চায়, সেক্ষেত্রে আমরা লাইপোমাতে স্টেরয়েড ইনজেকশন দিয়ে থাকি। এক্ষেত্রে লাইপোমাটা আস্তে আস্তে ছোট হয়ে থাকে, কিন্তু সেক্ষেত্রে ছোট ছোট লাইপোমার ক্ষেত্রে এটা প্রযোজ্য। বড় যদি হয়ে থাকে, যদি সাইজ কয়েক সেন্টিমিটার থেকে মতো হয়ে থাকে, তাহলে এটা স্টেরয়েড ইনজেকশনে যাবে না, সেটাকে আপনাকে সার্জারি করেই রিমুভ করতে হবে। Thank you everyone. নতুন নতুন এরকম স্বাস্থ্য টিপ পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।